আমাদের মধ্যে একটা প্রবণতা আছে যেটা স্কুল লাইফ থেকে আমরা গ্রো করি, আমার নিজেরও ছিল, এখনও প্রবাবলি আছে, সেটা হচ্ছে পরীক্ষার আগে রাতে পড়া। এখন আমার এই মানে এই প্রবণতা আছে। তবে ট্রাস্ট মি, আমি নিজের এক্সাম্পল থেকে বলতেছি, নিজের মানে উদাহরণ দিয়ে বলতেছি, এইচএসসিতে যদি তুমি এই সিদ্ধান্ত নাও যে তুমি শেষ মুহূর্তে গিয়ে কাঁপাই দিবা, কোপাই দিবা, দেন ভাইয়া তুমি ধরা খাবা। কেন আমি বলি? কারণ এইচএসসি সিলেবাসটা হিউজ। সো তুমি যদি মনে করো যে তুমি লাস্ট এক মাসে ম্যাথের বড় বড় চ্যাপ্টারগুলো পড়ে গিয়ে পরীক্ষা দেবো, তোমার পাস করা, তোমার টার্গেট জাস্ট পাস করা মনে করো, তুমি লাস্ট এক মাসে গিয়ে তুমি সরলরেখা, বৃত্ত, ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন পড়ে গিয়ে ফার্স্ট পেপার পরীক্ষা দিবা, তুমি সিরিয়াস ধরা খাবা, ঠিক আছে? কারণ সিলেবাস বড় এবং সিলেবাস কমপ্লিকেটেড। এইচএসসি সিলেবাসটা হচ্ছে ভাইয়া এইচএসসিতে যা কিছু পড়ানো হয়, সরি, এইটা হচ্ছে একটা base for your university life. তুমি ইউনিভার্সিটি লাইফে গিয়ে দেখবা যে যেই কোর্সটাই তোমাকে পড়ানো হচ্ছে না কেন, ওইটার কোনো না কোনো অংশ তুমি এইচএসসি লাইফে পড়ে আসছো। তার মানে সব কিছু তোমাকে টাচ দেওয়া হচ্ছে এখানে। আমি যে ট্রিপল ইতে পড়ি, আমার যেই কোর্সে আমাকে পড়ানো হোক না কেন, যেই কোর্স, এনি কোর্স, আমি দেখি যে ওইটার কোনো একটা ছোট্ট জিনিস হইলেও আমি সেটা এইচএসসিতে পড়ে আসছি। কোনো কোনো কোর্সের হিউজ অ্যামাউন্ট অফ জিনিস আমি এইচএসসিতে পড়ে আসছি। সুতরাং সিলেবাসটা বড়, সিলেবাসটা কমপ্লিকেটেড, সিলেবাসটা যাই হোক না কেন তোমাকে কিন্তু পড়তে হবে এবং তোমাকে আফটার অল সাকসেসফুল হতে হবে।